প্রথমেই বন্ধুরা তোমাদেরকে হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর তো ঢুকিয়ে গেল, আর আজকে হচ্ছে 1 তারিখ, মানে 2026 সালের 1st জানুয়ারি। জানি না এই ভিডিওটা কবে পোস্ট হবে, কিন্তু আজ হচ্ছে 1 তারিখ। বন্ধুরা, নতুন বছরের প্রথম দিনই আজকে সকাল সকাল উঠে চলে আসি মাঠে একদম ফুল জোশে। আর মাঠে এসে নিজেকে প্রতিজ্ঞা করি 2025 সালে যে জিনিসগুলো আমি করে উঠতে পারিনি সেই জিনিসগুলো যেন এই বছর অবশ্যই করতে পারি। আর আজকে আমি যে জোশে মাঠে এসেছি ঠিক এই জোশটাই যেন বছরের শেষ দিন অবধি থাকে। তো যাই হোক বন্ধুরা, আজকের দিনটা আমি আমার ওয়ার্কআউট দিয়েই শুরু করে দিলাম। আর আজকে তো বছরের প্রথম দিন বলে কথা, সবাই নতুন বছরের প্রথম দিনে কেউ কোথাও ঘুরতে যায়, আবার কেউ এই প্রথম দিনে ফিস্টি করে। আর বন্ধুরা, আমার তো সত্যি বলতে এই দুটোর মধ্যে কোনোটাও প্ল্যানিং হয়নি, মানে কোথাও ঘুরতে যাওয়া এটা তো ছেড়েই দিলাম। আর ফিস্টির ব্যাপারটা নতুন বছর আসার আগেই করে নিয়েছি, যেটা তো তোমরা দেখতে পেয়েই গেছো 2-3 দিন আগে। আর বন্ধুরা, 2-3 দিন আগে বন্ধুদের সাথে ফিস্টি করার পর কেন জানি না আজকে এই নতুন বছরের প্রথম দিনে একটু কোথাও ঘুরতে যাওয়ার ইচ্ছা তো করছিল, আর তার সাথে পিকনিক করারও। কিন্তু বন্ধুরা কি আর করবো, করে নিয়েছি বলে আর কিছু করতেও পারছি না। ওই আর কি আজকে সকাল থেকে যা করছি সেটাই তোমাদেরকে শেয়ার করছি। যাই হোক, চান টান করে দুপুরের দিকে মাঠে আসতেই দেখি আমার সেই ছোট্ট ভাই বোনেরা এক জায়গায় মানে মাঠেতে পিকনিক করছিল। তো আমিও তাড়াতাড়ি করে ছুটে চলে যাই তাদের কাছে, আর সেখানে গিয়ে তাদেরকে দেখতে পাই খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু তারা একটু নাচ গান আনন্দ করছে। আর তারই মাঝে আমাকে বললো যে আমাদের কাছে চলে এসেছিস যখন একটু খেয়েই নে। আর কি আর বলবো, আমি তো পেট ভরে ঘর থেকে ভাত খেয়েই এসেছিলাম, কিন্তু তারপরেও ভাই বোনরা তো আমাকে ছাড়লোই না। থালার মধ্যে বড় বড় মাংসের পিস, তার সাথে সবজি আর ভাত, এটা খেয়ে নে তারপর অন্য কিছু। বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে আজকে এই নতুন বছরের প্রথম দিনটা আমার তো এভাবে কাটলো। কিন্তু তোমাদের এই নতুন বছরের প্রথম দিনটা কেমন ভাবে কাটলো অবশ্যই কিন্তু কমেন্টে একটু জানাবে।